প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সকালের শুভেচ্ছা। বন্ধুরা, আওয়ামী লীগ ব্যাপক ছাত্র জনতা শ্রমিকের অভ্যুত্থানের ফলে পড়ে যাওয়া, শেখ হাসিনার পালিয়ে যাওয়া, তারপর থেকে আওয়ামী লীগ প্রায় অস্তিত্বের সংকটে ভুগছে। এই দলটি 1975 সালে সপরিবারে বঙ্গবন্ধু নিহত হওয়ার পর যে বিপর্যয়ে পড়েছিল, বর্তমান বিপর্যয় তার চেয়ে ভয়াবহ এবং কঠিন। এটা আওয়ামী নেতাদেরই বক্তব্য। এখন দলটি বারবার উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, দেশের রাজনীতিতে ফিরে আসার চেষ্টা করছে। কখনো সংস্কারের নামে, কখনো রিফর্ম ওয়েতে, কখনো আগের অবস্থায়। কিন্তু তাদের হিসাব আওয়ামী লীগ আগের অবস্থায় ফিরে আসতে প্রচুর সময় লাগবে। যেহেতু আওয়ামী লীগ ক্ষমা চাওয়ার কথা চিন্তা করছে, রিফর্মড আওয়ামী লীগ হিসাবে তারা কখনো সাবেক প্রেসিডেন্ট হামিদ সাহেব এবং তাজউদ্দিন সাহেবের ছেলে সোহেল তাজকে নিয়ে দল গঠন করার কথা বলেছিল, সেটা পারেনি তারা। পরবর্তীতে তারা শেখ হাসিনা রেখে ওবায়দুল কাদের সহ দলের গুরুত্বপূর্ণ অনেকগুলো নেতাকে বাদ দিয়ে দল রিফর্মের চেষ্টা করছিল, সেটাও পারেনি। এখন তারা শেখ হাসিনা, ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেব সহ বিপুল সংখ্যক নেতাকর্মী ভারতে আছে, তারা সেখানে দলকে গোছানোর নানা চেষ্টা করছেন, কিন্তু সেখানেও তারা পারছেন না। এখন তারা ডক্টর শিরীন শারমিন চৌধুরী, সাবের হোসেন চৌধুরী, ব্যারিস্টার তাপস সহ একটা গ্রুপকে দিয়ে দল গঠনের চেষ্টা করছেন, কিন্তু সেখানেও হাসিনার ভয় যে তাকে বাদ দিয়ে দলটা যদি গঠিত হয়, সেক্ষেত্রে পাকিস্তানপন্থীরা সক্রিয় হতে পারে এবং আওয়ামী লীগ কিংবা ভারতের যারা ভারতপন্থী তারা মার খেতে পারে। আবার বঙ্গবন্ধু পরিবারকে বাদ দিয়ে দলটা টিকবে কিনা সেই সংকটও আছে। অর্থাৎ নানাভাবে তারা চেষ্টা করলেও তারা গুছিয়ে আনতে পারছে না। 5ই আগস্ট পতনের পরে আওয়ামী লীগের যা তা অবস্থা, তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, তারা চরম অস্তিত্বের সংকটে পড়েছে। অনেকেই মামলার শিকার, অনেকেই পলাতক, অনেকে হামলার শিকার। তবুও মাঝে মাঝে তারা তাদের চোরাগোপ্তা মিছিল করে অস্তিত্ব জানান দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেটা দুই একটা জায়গায় ছাড়া কোনোভাবেই পারছে না। সবাই অনেকেই বলে সব দোষ হাসিনার, অতএব হাসিনাকে বাদ দিতে হবে। অনেকেই বলে সব দোষ কাদেরের, অতএব কাদেরকে বাদ দিতে হবে। আসলে দোষ কাদেরেরও না, হাসিনারও না, দোষ গোটা আওয়ামী লীগের। তারা যেভাবে নির্বাচন করেছে, যেভাবে দল চালিয়েছে, যেভাবে দেশ চালিয়েছে, যেভাবে লুটপাট করেছে, যা কিছু করেছে, মানুষকে গুম করেছে, আয়না করে মানুষকে নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর নির্যাতন করেছে, বিভিন্ন বাহিনীকে ব্যবহার করেছে দলীয় কর্মীর মতো, দলের কর্মী ছাত্রলীগ সহ এদেরকেও এভাবে ব্যবহার করেছে গুন্ডা বাহিনী হিসেবে। ফলে কেবল গণতান্ত্রিক ব্যবস্থার ধ্বংস না, দেশের অর্থনৈতিক ব্যবস্থার ধ্বংস, লুটপাট করে ব্যাংকিং ব্যবস্থা ধ্বংস, বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা তো একেবারেই সমূলে বিনাশ করেছে তিনটি ভুয়া নির্বাচনের মাধ্যমে। ফলে আওয়ামী লীগ যে ইতিহাসের সবচেয়ে কঠিনতম অবস্থায় পড়ে, সেখান থেকে বেরিয়ে আসার তাদের যে চেষ্টা, সে চেষ্টা কতটা সফল হবে আমরা জানি না। তবে আমরা দেখছি যে আওয়ামী লীগের একটা উপায় তারা বলছে যেটা, যদিও হাসিনার পতনের পরে বঙ্গবন্ধুর উপরে তার ক্ষোভটা পড়েছিল, তার ছবি ভাঙা হয়েছে, তার বাড়ি ভাঙা হয়েছে, তাকে অপমান করা হয়েছে নানাভাবে, তারপরও আওয়ামী লীগ এখনও মনে করে যারা আওয়ামী লীগকে ভালোবাসেন, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি যাদের ন্যূনতম নৈতিক সমর্থন রয়েছে, ভালোবাসা রয়েছে, তারা মনে করেন যে বঙ্গবন্ধুকে বাদ দিয়ে আওয়ামী লীগ টিকতে পারবে না, অতএব ওই পথে তাদের এগোতে হবে, অর্থাৎ বঙ্গবন্ধুকে সামনে রেখে তার কথা বলেই তাদেরকে আসতে হবে। সেজন্য তারা কখনো হাসিনাকে রেখে, তাপসকে রেখে, কখনো শিরীন শারমিন চৌধুরীর মতো এবং সাবের হোসেন চৌধুরীর মতো লোককে সামনে রেখে দল পুনর্গঠনের চেষ্টা করছে। কিন্তু এটা সত্য যে আওয়ামী লীগ কঠিন অস্তিত্বের সংকটে রয়েছে এবং তারা বঙ্গবন্ধুকে শুধু আশ্রয় করে নয়, বর্তমানে যারা ক্ষমতায় আছেন তাদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি, অর্থাৎ অভ্যুত্থানে যারা ঐক্যবদ্ধভাবে হাসিনার মতো ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়েছে তাদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করা আওয়ামী লীগের অন্যতম লক্ষ্য। ভারতের সেই প্রচেষ্টা আছে, তারা নানাভাবে মিথ্যা সংবাদ পরিবেশন করে সেটাকে বাংলাদেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। এবং আমাদের এখানে তারা দলগুলো আছে, বিএনপি, জামাত, ছাত্রদের এনসিপি সহ এই দলগুলোও বিপ্লবের নিজস্ব ক্রেডিট নিতে গিয়ে অন্যদেরকে হেয় করে তারা দলগুলির মধ্যে অনৈক্য তৈরি করেছে এবং নির্বাচনী একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। যদিও প্রধান উপদেষ্টা বারবার বলছেন, তার লোকজন বলছেন যে আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, কিন্তু কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা না করায় বিএনপি নাখোশ। জামাত যদিও কায়দা করে এবার বলেছে যে তারা আগামী রমজানের আগে অর্থাৎ বর্ষার আগে তারা ভোট চায়, তাহলে বিএনপি যদি ডিসেম্বরে চায়, জামাত যদি যে জানুয়ারি ফেব্রুয়ারিতে চায়, তার দুইটার ফারাক খুব একটা বেশি না। অর্থাৎ অনেকটা বেগম জিয়ার সাথে দেখা করে আসার পর ডক্টর শফিক সাহেবের বা জামাতের মধ্যে কিছু কিঞ্চিত পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, তারা বিএনপির বক্তব্যের কাছাকাছি চলে এসে অন্তত নির্বাচনের দাবির প্রেক্ষিতে। ফলে আমার কাছে মনে হচ্ছে ডিসেম্বর থেকে জুন নয়, ডিসেম্বর থেকে জানুয়ারি, সর্বোচ্চ ফেব্রুয়ারির মধ্যে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। সেই নির্বাচনে আওয়ামী লীগ আসতে পারবে কিনা, আসলে কোন ফর্মে আসবে সেটি একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে আমরা মনে করি ইনক্লুসিভ নির্বাচন যদি হয়, সেই নির্বাচনে যদি সকল পক্ষ চায় তাহলে আওয়ামী লীগকে রাখতে পারে নতুন ফর্মে, রিফর্ম ফর্মে। আর যদি মনে করে যে আওয়ামী লীগ দেশে মানুষ যদি গ্রহণ না করে, আওয়ামী লীগকে নিলে যদি সমস্যা হয়, তাহলে আওয়ামী লীগকে অবশ্যই জাতীয় পার্টি কিংবা কমিউনিস্ট পার্টির ঘাড়ে চড়ে ভরসা করে তাদেরকে দেশে রাজনীতি করতে হবে অনেক দিন। অর্থাৎ আওয়ামী লীগের অস্তিত্বের সংকট যাচ্ছে না, কলিকাতা কেন্দ্রিক তাদের যে তৎপরতা সেটাও মানুষ ভালোভাবে নিচ্ছে না। আওয়ামী লীগ সত্যি পায়ে দাঁড়াতে কতদিনে পারবে সেটাই তাদের জন্য বড় বিষয়ে দাঁড়িয়েছে। যাই হোক, আমরা আওয়ামী লীগের সৃষ্ট জঞ্জাল থেকে মুক্তি চাই। আমরা আমাদের যে জঞ্জাল নিজেদের মধ্যে রয়েছে, আমরা আরও গণতান্ত্রিক হয়ে উঠতে চাই, দলের মধ্যে গণতন্ত্র চর্চা করতে চাই, দেশে গণতন্ত্র চর্চা করতে চাই এবং সর্বোচ্চ কথা যেটা বৈষম্য দূর করতে চাই, মানুষের মধ্যে যে বেকারত্ব রয়েছে কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, মানুষের মানবিক মূল্যবোধ তৈরি করতে হবে, মানুষের কল্যাণে যে কোনো কিছুর চেয়েও মানুষের কল্যাণই সবচেয়ে বড়, সেই কল্যাণের দিকে সকল দলগুলিকে ঐক্যমতের ভিত্তিতে কাজ করতে হবে। সেখানে যদি কারো ভিন্ন মত থাকে, ভিন্ন চিন্তা থাকে, গোলযোগ সৃষ্টি করে ক্ষমতা দীর্ঘায়িত করার আরও চেষ্টা থাকে, কিংবা গোলযোগ সৃষ্টি করে অন্য পক্ষের ক্ষমতা দখলের চেষ্টা থাকতে পারে, কিংবা আওয়ামী লীগ বা ভারতের কোনো বেনিফিট নেওয়ার চেষ্টা থাকতে পারে, আমাদের সকল বিষয়ে সতর্ক থাকতে হবে এবং আমাদের দেশটাকে এগিয়ে নিতে হবে। 24-এর যে বিপ্লবের যে উদ্দেশ্য, অভ্যুত্থানের যে উদ্দেশ্য, সেটা যেন কোনোভাবে ব্যাহত না হয়। আল্লাহর হস্তে সকলকে সেই দৃষ্টি, সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে, আন্তরিক দৃষ্টি রাখতে হবে, সকলকে আন্তরিক হতে হবে। খোদা হাফেজ। ধন্যবাদ সকলকে। আমাদের আবার দেখা হবে নতুন এপিসোডে, এবং আমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, আপনাদের প্রতি দেখার জন্য, কমেন্টস করার জন্য অনুরোধ রাখলো। তাহলে আমি পরবর্তী একটি ভিডিও তৈরি করার, এপিসোড তৈরি করার প্রেরণা পাবো। আপনারাই আমাদের প্রেরণা। যদিও আমরা এই পিনাকি রঞ্জন, ডাক্তার পিনাকি রঞ্জন, ডাক্তার জাহিদ, কনক সরোয়ার, ইলিয়াস, মিল্টন, সাকিব, মাসুদ কামাল, দীপু অর্থাৎ মোস্তফা দীপু, তাদের পর্যায়ের আমি কোনো টকশোয়ার নই, কিন্তু আমি বা এম এ আজিজ, কিন্তু আমি তাদের অনুষ্ঠানগুলো দেখি, তাদের ফলো করার চেষ্টা করি, তাদের কাছ থেকে আমি শেখার চেষ্টা করি। আমি আপনাদের সকলের দোয়া চাই, ভালোবাসা চাই এবং এই প্ল্যাটফর্মে থাকতে চাই। খোদা হাফেজ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।